লাগলো শঙ্কর আবার করছি আমি কেন করো তুমি এরকম যখন তুমি জানো যে তোমার লেগে গেলে আমার খুব কষ্ট হয় কেন বারবার এরকম করো তুমি আমার সাথে সরি আজ থেকে আর অ্যাক্টিং নয় তাড়াতাড়ি বিষ না পেলে আমি কারণ আজকে তুই নাগিনার তোর এই নাগি আগুনে পুড়ে ভস্য হয়ে যাবি সারা জীবনের মতো তোদের শেষ আজকেই হয়ে যাবে আজকে ওই নাক মরছে কালকে ওই নাকই মরবে কোথায় চলে গেল এই রূপের অধিকারই শুধুমাত্র আমি আর কেউ নয় खने আমার ধারে পাশেও ঘুরে বেড়াতে দেব না আমি তোকে এইবারেও আমার নাগিনের কাছেই পৌঁছতে দেব না আমি তোকে বুঝেছিস শ শঙ্কর শঙ্কর মোহিনীর গুহায় না শঙ্কর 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 তুমি ঠিক আছো বসো টাইম তোর সাহস কী করে হলো আমার শঙ্করের কোনো ক্ষতি করার চেষ্টা করে হ্যাঁ আমি তোকে ছাড়বো না ছাড়বো না বলে দিচ্ছি শঙ্কর শঙ্কর তুমি ঠিক আছো আরে কী হয়েছে কি হয়েছে শুনুন খুব ভালো হয়েছে আপনারা এসে গেছেন শঙ্কর সব কিছু দেখেছে এবার ও ডাইনির ব্যাপারে সব কিছু বলবে আপনাদের ডাইনি এসব কী বলছ তুমি শঙ্কর বলো বলো বাড়ির সবাইকে যে তুমি কি দেখেছো সবাই তোমার কথা নিশ্চয়ই বিশ্বাস করবে বলো না শঙ্কর শঙ্কর তুমি ভেতরে কি দেখতে পেলে হুম বলো না আমার শুধু এটুকুই মনে আছে আমি আমার ঘরে শুয়েছিলাম যখন আমার চোখ খুলল তখন আমি এখানে ছিলাম এছাড়া আর কিছু মনে পড়ছে না আমার হয়তো আমি স্বপ্নে হাঁটা চলা করছিলাম কোনো ব্যাপার না সবে তো কুমা থেকে জেগেছে ডাক্তারও তো বলেছিল এরকমটা হতে পারে হ্যাঁ শঙ্কর এরকম হয় মাঝে মধ্যে শঙ্কর শঙ্কর নিশ্চয়ই কিছু মনে আছে তোমার একবার চেষ্টা করো না হয়তো মনে পড়ে যাবে হ্যাঁ আমার জন্যে একবার চেষ্টা করো না শঙ্কর কিছু কিছু সাপের মতো সাপ হতে পারে সাপ হতে পারে আর আর কি মনে আছে তোমার আর আর কিছু মনে পড়ছে না আমার বড় ডাইনিও হবে নিশ্চয়ই ডাইনিও দেখেছে শঙ্কর আজকাল বাড়িতে তো এসবই চলছে ডাইনি এখন তো সাপ দেখতে পাচ্ছে কালকে জানি না আর কী কী দেখতে পাবে কারণ তুমি এটা বুঝতে পারছো না পারো যে তোমার স্বামীর শরীরটা খারাপ এখন ওর বিশ্রাম নেবার সময় এখানে বসে সব গল্প বানানোর সময় নয় বুঝলে তুমি যেটা তুমি করছো ওকে সমস্যায় ফেলো না দুঃস্বপ্ন দেখেছে হয়তো আরে মেয়েটাকে নিয়ে আমি কি করব ডাক্তার বলে দিল যে ওর বিশ্রামের প্রয়োজন আর এই পারোর জীবনটা শেষ করতে চাইছে বাবা এতে পারোর কোনো রকম দোষ নেই ও তো আমার ভালোই চায় তাই না আমার ভালোর জন্যই বলে তোমরা একটু বেশি ভেবে ফেলছো আচ্ছা এখন বন্ধ করো এসব যাও সবাই গিয়ে শুয়ে পড়ো যাও এসো মা আয় আয় দাদু ভাই কিচ্ছু করতে পারলে না না আর কত চেষ্টা করবে কিছুই তো বলতে পারলো না এবার চেষ্টা করা ছেড়ে দাও কারণ যখন যখন চেষ্টা করবে না আমার সত্যিটা সবার সামনে আনার তখন তখন হেরে যাবে কত বোকারে তুই তুই ঠিক করে বুঝতে পারিস না যে এখন কি হলো কোনো ব্যাপার নয় আমি বোঝাচ্ছি তোকে আমার পূর্ব জন্মের স্মৃতি ফিরে আসছে কেন স্বপ্নেই কিন্তু ওর পুরোনো কথা মনে পড়ে যাচ্ছে তার মানে হলো এটা যে ও এই কথাটাও আস্তে আস্তে বুঝতে পারছে যে তুই ডাইনি ঘুমের মধ্যেই হোক না কেন কিন্তু ও গিয়ে তোর গলাটা টিপে ধরেছিল ঠিক এইভাবেই আস্তে আস্তে ও সব কথা মনে পড়ে যাবে কিছু কথা তো এখনই মনে পড়ে গেছে আর বাকি আমি ওকে মনে করাবা আর তারপরে আর তারপরে ও বাড়ির সবাইকে সব সত্যিটা বলে দেবে আর তারপর এই বাড়ির সবাই তোর চুলের মুঠি ধরে টানতে টানতে এই বাড়ি থেকে বের করে দেবে আজ পারো আর আমার জীবনের একটা নতুন পথ চলা শুরু একটা খুবই সুন্দর শুরু ভুলে গিয়ে তোমার সাথে একটা নতুন জীবন শুরু করতে চাই পারো যেটা আমি তোমায় আগে কোনো দিন দিইনি এবার থেকে দিতে চাই পুরনো সব কিছু ভুলে গিয়ে অতীত জীবনটাকে পিছনে ফেলে রেখে আজ থেকে আমরা আমাদের এক নতুন জীবন শুরু করব আমার শঙ্করের পূর্বজন্মের স্মৃতি ফিরে আসছে ঠিক এইভাবেই আস্তে আস্তে ওর সব কথা মনে পড়ে যাবে এই বাড়ির সবাই তোর চুলের মুঠি ধরে টানতে টানতে এই এই বাড়ি থেকে বের করে দেবে নাগিনের খুব অহংকার না নিজেকে নিয়ে যে শঙ্করের সব কিছু মনে পড়ে যাচ্ছে কিন্তু এইবার আমি নিজের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করবো ওর শক্তি ওকে ফিরিয়ে দেব যাতে ও নাগিন হয়ে ওঠে আর ওই নাগিনের রূপ ওর স্বামী শঙ্কর দেখে নেয় আর তারপর সারা জীবনের মতো ওর থেকেও দূরে চলে যাবে তারপর দেখব অহংকার কোথায় নিয়ে যাবে ও মোহিনীর সাথে বাজি লড়ছে কোন ব্যাপার না সেটা আমি পূর্ণ করব এই রাতে দুধ খাওয়ার একটা মতো আছে কিন্তু আমার বোকা শঙ্কর সেটা ভুলেই গেছে কোন ব্যাপার নয় আমার শঙ্করের অর্ধেক করা কাজ আমি সম্পূর্ণ করবো চিনি আরে এটা তো খালি তুমি এত রাতে এখানে কি করছো দুধ দিনতে এসেছি ভালো কথা দুধ কিন্তু খাওয়া উচিত স্বাস্থ্যের জন্য খুব ভালো খাও নিজের জন্য নয় শঙ্করের জন্য নিতে এসেছে শঙ্কর এই না শঙ্কর এই দুধটা খেতে পারবে না কেন খেতে পারবে না কারণ মানে কেন আরে নিজের অবস্থাটা একবার দেখো নিজের অবস্থাটা একবার দেখো সকাল থেকে রাত পর্যন্ত সারা দিন কাজ করো তোমারই তো দুধের প্রয়োজন আর তোমার তো দুধ খেতে ভালো লাগে সব সময় কথা ভেবো না নিজের কথা একটু ভাবতে হয় খাও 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 কিন্তু তোমাকে আমার ব্যাপারে এত কিছু ভাবতে হবে না নিজের কাজে মন দাও রম্ভা এই মুহূর্তে আমি শঙ্করের জন্য দুধ নিয়ে যাচ্ছি আমি পরে খেয়ে নেব না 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 এইটা কি করে হয় সত্যি আমার ভালো লাগবে না একদম আমি একটা কাজ করছি হ্যাঁ আমি শঙ্করের জন্য দুধ ঢেলে দিচ্ছি সেটা নিয়ে যাও তুমি এটা নিয়ে যাও হ্যাঁ তুমি না শঙ্করের জন্য এই দুধটা নিয়ে যাও আর ওটা তুমি খেয়ে নাও আরে তোমরা দুজন এত রাতে এখানে কি করছো হ্যাঁ পিসিমা আসলে আমি দুধ নিতে এসেছিলাম খুব ভালো আসলে কি বলতো আমিও না ঠিক করে খাইনি আজ আমিও ভাবছিলাম দুধ খাবো এক গ্লাস আমাকেও দাও তো হ্যাঁ হ্যাঁ নিন না কিন্তু এটা দুধ তোমার খাওয়া উচিত তাই না তুমি আর এক গ্লাস নিয়ে নিয়ে নেব আরে না না পিসি মানে এটা এটা তো

শক্তি মেশানো দুধ আরে সবাই এখানে কি করছে আচ্ছা দুধ খাচ্ছ তাহলে আমিও খাবো আর হ্যাঁ পারো আমার জন্য চিনি ছাড়া ঠিক আছে ঠাকুমা হ্যাঁ আমিও আমিও খাবো সবাই এসে গেছে ঠাকুমা হু আমার কাছে আছে কিন্তু আরে রান্নাঘরে কেটেপাটি চলছে তুমি কোথ থেকে এলে হ্যাঁ আরে আমি তো আমি তো আমার ফুটবলের ম্যাচ দেখে আসছিলাম আরে কি ভালো গোল মেরেছে কি বলবো তোমাদের আনন্দ পেয়ে গেছি কেমন মেরেছে এটা ভালো কথা বলেছে তুমি আমি উত্তেজিত হয়ে পড়েছিলাম বলার জন্য এক্ষুনি বলছি তোমাকে আমার গ্লাস দরকার আরে আরে দাও দাও আরে এসব কি করছো শব্দ শব্দ হ্যাঁ দিন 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 আরে দিন না আপনিও দিন আরে কি হলো আরে সাথে খেলোয়াড় কম পড়ে যাবে আপনি বুঝতে পারছেন না দিন আমাকে আরে দিন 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 আমাকে আরে একবার তো দিন না মানে ওটা হ্যাঁ এই দেখুন কোথায় গেল ওই নাগিনের শক্তি মেশানো দুধের গ্লাস কোথায় ছিল এখানে ছিল এবার হয়ে গেল আমাদের সব খেলোয়াড় এবার এই খেলোয়াড়টা না এই খেলোয়াড়টা এ খুব চালাক এ তখন বলটাকে নিয়ে ওদিকে চলে গেল তারপর এদের দুজনকে কাটিয়ে কাটিয়ে এখানে চলে গেলো এখান থেকে ওদিকে চলে গেলো তারপর বলটাকে পাশ কাটিয়ে ওদিকে গেলো ওখান থেকে আবার এদিকে চলে গেলো ও আবার এদিকে চলে এলো এইভাবে এইভাবে পুরো আলো এদিকে চলে এলো ওতে তারপর এখান থেকে এদিকে গেলো ও তারপর ওখান থেকে এদিকে কাটিয়ে গেলো ওদিকে চলে গেলো ও তারপর এখানে চলে এলো আবার ওখানে গেল তারপর বলটা ওদিকে চলে গেলো ও আবার এদিকে গেলো ও এদিকে চলে গেলো কি করছে নির্বোধ নাগিনের শক্তি মেশানো দুধের গ্লাস কোনটা কিভাবে বুঝবো এবার শঙ্করের সামনে কীভাবে পারকে নাগিনের রূপে আনবো